এই ছোট সূরা ভিতরে বিশাল সাগর মহাসাগর কথা। যদি আপনি গভীরভাবে যদি এটা চিন্তা করেন, যদি বোঝেন, তাহলে এটার থেকে আমরা এমন লেসন নেব যে লেসন আমাদের লাইফ শেষ হয়ে যাবে, কিন্তু আমরা হয়তোবা জানি না কতটুকু কাভার দিতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন যে ওয়াল আসর, আসর হলো সময়, আর সময় হলো যেমন আমাদের কোনো কিছু ইনভেস্ট করতে হলে, কোনো ব্যবসা করতে হলে মূল জিনিস কি? মূল মূল জিনিস হলো কি? ক্যাপিটাল, টাকা পয়সা, তাই না? এখন আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দুনিয়া পাঠাইছে, উদ্দেশ্য একটাই আল্লাহর, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আল্লাহর আল্লাহর ইবাদতের জন্য। আচ্ছা, ইবাদত করতে হলে আমাদের যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা নিয়ামত দিয়েছেন, সেই নিয়ামতের নাম হলো আসর, অর্থাৎ সময়, সময়, কাল, সেকেন্ড, মিনিট। তো তো এটা আল্লাহ বলার পরে বলতেছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষ, মুসলিম অমুসলিম সমস্ত মানুষ তারা কিসের মধ্যে আছে? ক্ষতির মধ্যে আছে। ইন্নাল ইনসান, আল্লাহ বলতেছে নিশ্চয়ই তারা কিসের মধ্যে আছে? মহাক্ষতির মধ্যে আছে। শুধু তারা ব্যতীত, ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর, যারা নাকি ঈমান এনেছে আল্লাহর উপরে, নেক আমল করে, হক পথে চলে, হক হক উপদেশ দেয়, ধৈর্য ধারণ করে, ধৈর্য ধারণের উপদেশ দেয়। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাইরা, আমার একটা সবার কাছে একটা কথা জানার, সেটা হলো যদি আপনাকে কেউ টোয়েন্টি ফোর আওয়ার ছিয়াশি হাজার চারশো মনে করেন একজন পাউন্ড দিল, বললো যে আপনি টোয়েন্টি ফোর আওয়ার এটা খরচ করবেন, যদি না করেন কালকে কিন্তু আবার সকালে আবার ছিয়াশি আসবে। এভরি টোয়েন্টি ফোর আওয়ার আপনার জন্য কি আসবে? ছিয়াশি হাজার চারশো আসবে। তো আপনি কি করবেন? আপনি দিশে হারাই ফেলবেন। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলতেছেন ওয়াল আসর, যে আমাদেরকে আপনাদেরকে প্রতি টোয়েন্টি ফোর আওয়ার ছিয়াশি হাজার চারশো সেকেন্ড দেওয়া হয়েছে। টোয়েন্টি ফোর আওয়ার যদি মিনিট দিয়ে আপনি গুণ করেন, মিনিটের সেকেন্ডে নিয়ে যান, তাহলে হয় ছিয়াশি হাজার চারশো। প্রতিদিন টোয়েন্টি ফোর আওয়ার ছিয়াশি হাজার সেকেন্ড আমরা পাইতেছি। এখন আপনি এটা কি করবেন, কি কাজে লাগালেন? এমনি করে খুব দ্রুত আপনি আগায় যেতেছেন, অথচ আপনি মিনিট রয়ে গেছে, আপনার যে উদ্দেশ্যে আপনাকে আমাকে পাঠা হয়েছে সেই কাজ করা হইতেছে না। এটা দেওয়া হয়েছে আপনার ডেভেলপের জন্য, আপনার উন্নতির জন্য, আপনি যেন জান্না জাহান্নাম থেকে জাহান জান্নাতে যাইতে পারেন। অথচ মিনিট মিনিট সেকেন্ড মিনিটের জায়গা রয়েছে, আমি আমার জায়গা রয়েছে। সম্মানিত দিনী ভাইরা, একটু কাইন্ডলি খেয়াল করবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমাদেরকে এই যে টোয়েন্টি ফোর আওয়ারের জন্য ছিয়াশি হাজার চারশো দিলেন সেকেন্ড, এটা আমরা কি কাজে লাগাইতেছি? অথচ আমরা সেকেন্ড, মিনিট, ঘন্টা, এক দিন, মাস, বছর করে চলে যেতেছি।
আমাদের কালো দাঁড়িয়ে ছিল, সাদা দাঁড়িয়ে হয়ে গেছে। আমরা গত বছর তুলনায় এবছর আরো দুর্বল হয়ে গেছি। সব কিছু বিবেচনা করে আমরা আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করব যেন আমরা দুনিয়া দুনিয়াতে যেন আমরা সাকসেস হতে পারি এবং আল্লাহর আল্লাহর সামনে যখন যাব তখন আমরা জবাবদিহি করতে পারি, আল্লাহ অন্তত তোমার এই এই আবাদতটা করতে পারি না, এতটুকু করছি, অন্তত জান্নাতের জন্য আল্লাহর আল্লাহর যে নিয়ামত হওয়ার জন্য সে যোগ্যতা অর্জন করতে পারি। সম্মানিত ভাইরা, আমি সবার মঙ্গল কামনা করি, সবার নেক হায়াত কামনা করি।